নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দেশ জুড়ে এখন একটাই চিন্তা, সেটা হচ্ছে মোদিজি কেন ধ্যানে বসেছেন, মোদিজি ধ্যান করছেন, কেন মোদি ধ্যানে? এই প্রশ্নটাই রাজনীতির মহলে কিন্তু আজকে ঘুরে বেড়াচ্ছে। আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল থেকে প্রশ্ন তুলেছেন। আজ অলরেডি আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু ধ্যানে বসে পড়েছেন, অর্থাৎ তিনি একদম kanyakumari তে গিয়ে পৌঁছে গেছেন সেই শিলার ওপরে যেখানে বসে স্বামী বিবেকানন্দজি ধ্যান করেছিলেন। স্বামী বিবেকানন্দ ধ্যান করার জায়গাতেই তিনি গিয়ে বসেছেন এবং তিনি ধ্যান করবেন, অর্থাৎ সেইখানে সেই স্থানে একদম ওই পাথরটার ওপরেই বসবেন, এটা বলছি না আমি। এই যে ধ্যানে বসা, তা ঘিরে কিন্তু অনেক প্রশ্ন উঠে গেছে। শুরু করেছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন তিনি চলে যাচ্ছেন ধ্যানে, কেন তিনি ধ্যানে বসবেন এবং সেখানে কেনই বা ক্যামেরা পৌঁছে যাবে, কেনই বা সেখানকার সাধু সন্তরা তাকে অনুমতি দিচ্ছে, মানে এখানেও প্রশ্ন। আর এই প্রশ্নের মধ্যে ঘুরে বেড়াচ্ছে গোটা রাজ্যের, গোটা দেশের রাজনীতি। কারণ আজকে Abhishek Manu Singhvi, কংগ্রেসের সেই তাবড় বিখ্যাত নেতা, যিনি উকিল এবং যিনি এই রাজ্যে তৃণমূলের দুর্নীতিতে যারা যারা জড়িত তাদের বাঁচানোর জন্য লাফিয়ে পড়েন, এই রাজ্যে সিপিএম তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লাফালাফি করেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টে কেস লড়েন হাইকোর্টে, আর ওপরে গিয়ে ওই সিপিএম এর সেটিংয়ের লোক Abhishek Manu Singhvi, মানে কংগ্রেস তো সিপিএম এর সঙ্গে একসঙ্গে আছে, তারা গিয়ে আবার বাঁচানোর চেষ্টা করে। অদ্ভুত এক সেটিং সেটিং লড়াই। আর এর মধ্যে Abhishek Manu Singhvi কিন্তু চিৎকার করা শুরু করেছেন। তিনিও বলছেন কেন মোদিজি চলে যাচ্ছে, এটা একটা নির্বাচনী প্রচার। কেন্দ্রীয় নির্বাচন কমিটিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও তারা জানিয়েছে, তারা জানাবে। Mamata Banerjee ও বলছেন তিনি জানাবেন, সবাই জানাচ্ছেন, সবাই জানাবেন। তাহলে প্রশ্ন হচ্ছে হঠাৎ করে কি হলো, কেন এই জানানো, কেন এত চিন্তা? একটু ভেবেচিন্তে দেখা যাক। প্রথমত বলে রাখি আপনাদের, এই যে মোদিজির বসা, এই বসা নিয়ে কেন এরা ভয় পাচ্ছে জানেন? তার কারণ হচ্ছে দু হাজার চোদ্দোর পরে যখন নির্বাচনে এই সাত দফা ছ দফার পরে যখন ভোট মিটে যাওয়ার মানে যখন চলছে, তখন কিন্তু নরেন্দ্র মোদিজি একবারের জন্য কোথাও ধ্যানে বসেননি, মনে আছে নিশ্চয়ই। দু হাজার চোদ্দোর পরে সবাই ধরেছিল যে মোদি হেরে যাবে, কিন্তু দু হাজার উনিশে আবারও সেই ফিরে এলেন, কিন্তু তার আগেই তিনি কিন্তু চলে গেলেন কেদারনাথে গিয়ে ধ্যানে বসে গেলেন। কেদারনাথে গিয়ে ধ্যানে বসাটাই কিন্তু সর্বনাশ হয়ে গেল। এখন মনে হয় এটাই ভাবছেন এরা। জানি না এনাদের কোনো জ্যোতিষী বলেছেন কিনা, মানে এরা এনাদের তো আবার জ্যোতিষী মানে এনাদের মতোই হবে, এনারা তো আর সেই বিখ্যাত বিখ্যাত জ্যোতিষী কেউ হবেন না, বা আমাদের সাধারণ জ্যোতিষী কেউ হবেন না, তৃণমূলের জ্যোতিষী মানে ওই হবে আর কি, চেনা পরিচিত কেউ হবে আর কি নিজেদের, যেমন যেমন হচ্ছে রাহুল গান্ধী ব্রাহ্মণ, এরকম তৃণমূলে হয়তো কোনো জ্যোতিষী আছে, তিনি হয়তো বলেছেন যে এই যে যাচ্ছে ধ্যানে, দু হাজার উনিশেও ধ্যানে বসেছিল, ধ্যানে বসতেই জিতে গেছে, আরও বেশি ভোটে জিতেছিল। আবার যদি ধ্যানে যাচ্ছে, এবার আবার একদম kanyakumari তে পাহাড়ে গিয়ে একরকম ভোট বাড়িয়েছে তিনশো তিন, এবার তিনশো সত্তরে যেন সাগরে সর্বনাশ করেছে, এর বিরুদ্ধে চেঁচাতেই হবে, তাই চেঁচাচ্ছে। না না, এটা তো জাস্ট ইয়ার্কি বললাম আপনার সঙ্গে, মানে আপনার মনটাকে একটু ফ্রেশ করলাম। আসলে ভয় কোথায় জানেন? ভয় হচ্ছে Narendra Modi যেখানেই যান সেটাই কিন্তু তার কাছে বিরাট বড় একটা প্রচারের হাতিয়ার। আপনারা জানেন মালদ্বীপ, শুধুমাত্র লাক্ষাদ্বীপে প্রধানমন্ত্রী Narendra Modi হেঁটেছেন, তারপরে মালদ্বীপের সরকার পড়ে যাওয়ার জায়গায় চলে গেছে, সেখানের অবস্থা শেষ, কোনো পর্যটক সেখানে যাচ্ছে না, মালদ্বীপের সরকার পড়ে যাবে, মালদ্বীপের সবাই দৌড়োদৌড়ি চলে গেল, তারা টুইট করলো, পাল্টা কোথায় চলে গেল। মানে প্রধানমন্ত্রী Narendra Modi এমনই একটা ফিগার, যে ফিগার কোনো জায়গায় যদি যায় সেটা দেখে কিন্তু ভারতবাসী এবং বিশ্ববাসী গভীর আগ্রহে দেখে। আর এখানে গিয়ে কিন্তু এরা ভয় পাচ্ছে, মানে এই যে দুদিন প্রচার চলবে না, আর এই দুদিনই যদি প্রধানমন্ত্রী Narendra Modi ধ্যানে বসেন, ব্যাস তাহলেই তো শেষ, ওর চেয়ে বড় প্রচার তো নেই। কারণ এখনো পর্যন্ত যতগুলো প্রাইম মিনিস্টার হয়েছে না, তারা কেউ কিন্তু এরকমভাবে ধ্যানে বসেননি। সে অটল বিহারী বাজপেয়ী বলুন, যেই বলুন, কংগ্রেস আমলের কথা ছেড়েই দিন, তারা কেউ বসেনি, কেউ ধ্যান করার কথা ভাবেইনি। এইভাবে সন্ন্যাসীর মতো থাকা একজন, কি বলবো আমি বললেই তো আবার আপনারা বলবেন আরে আমি তাকে সন্ন্যাসী রাজা বলি এই জন্যে, তিনি তার মতো করে চলেন এবং তিনি ধ্যানে বসছেন। তিনি ধ্যানে বসলে এদের মাথা খারাপ, কারণ গোটা দেশ জুড়ে এটা প্রচার পাবে। দেশ কেন বলবো, গোটা বিশ্ব জুড়ে এটা প্রচার পাবে। এবং বিশ্ব জুড়ে প্রচার পেলেই দুদিন ধরে কিন্তু মানুষের মন, যেহেতু আমরা সবাই সনাতনী, আমাদের মন কিন্তু তাকেই ঘিরে টানবে। আমাদের মন কি রাহুল গান্ধীকে দেখে টানে নাকি? যে কখনো কখনো ব্রাহ্মণ সাজে, কখনো কখনো মাথায় না ফেজ টুপি পরে নেয়, কখনো কখনো খ্রিস্টান হয়ে যায়, কখনো মনে হলো এটা, কখনো মনে হলো ওটা, কখনো দাড়ি রাখলাম বা শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ ঢালার সময় এরকম করে ঢেলে দিচ্ছে, এতে কোনো বুদ্ধি শুদ্ধি নেই, মানে জন্মে তো করে না এরা। তো তাকে দেখে আমাদের মন কি গলে যাবে নাকি Mamata Banerjee কে দেখে গলবে? গলবে কি? গলবে না। নাকি অরবিন্দ মানে কি যেন অরবিন্দ কেজরিওয়াল, একে দেখে মন গলবে? গলবে? এরা কেউ করবেও না, এরা কেউ ধ্যানে বসবেও না, বা এরা কোনো সনাতন ধর্ম নিয়ে কিছু করবেও না, কারণ এদের কাছে আবার সনাতন ধর্ম হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এসব বলেননি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার জয় শ্রীরাম দেখলে তারা ভর্তি আছে। আবার ডেঙ্গু ম্যালেরিয়া বলা সেই উদয়নিধি স্টালিনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়ে তাকে দলছুট করে দেওয়া, এটাও চিন্তা করেন না। মানে হিন্দু ধর্মের বিরুদ্ধে যে যা খুশি বলো, আর বলবেন কি করে? এখানে তো স্বয়ং হুমায়ুন কবির, সে তো আবার আমাদের আবার কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার গল্প করে। মানে মোটামুটি এখানে হিন্দুদেরকে তুলে খালে ফেলে দেওয়া, গঙ্গায় ফেলে দেওয়া, ভাগীরথীতে ফেলে দেবো, কেউ হিন্দু ধর্মকে বিনাশ করে দেবো, কেউ পনেরো মিনিটের জন্য নামার ফৌজকে হটা দো, ফের দেখা দেंगे তুম কোন হাম কোন, এই যে গল্প, এই গল্প করা লোকেরই আছে। আবার তার মধ্যে আবার রাহুল গান্ধী, যে আবার বলে আমি আইনই বদলে দেবো, সুপ্রিম কোর্টের আইনই বদলে দিতাম। মানে এদের চিন্তা ভাবনা হচ্ছে হিন্দু ধর্ম শেষ হয়ে যাক, এদের কিছু যায় আসে না। তাই হিন্দু ধর্ম নিয়ে আমরা সবসময় মোদিকে দেখে গর্ববোধ করি। মোদিজি যেখানে যাচ্ছেন আমাদের বুকটা ফুলে ওঠে। আবার তিনি ধ্যানে বসেছেন, তাই গোটা ভারতবর্ষে আবার একটা লহর চলবে। লহর তো, হ্যাঁ লহর, ঢেউ। আর এই ঢেউ কিন্তু আবার একটা ধাক্কা দেবে। আসলে এতগুলো ধাক্কা খেয়েছে না, এই যে সব দেখছেন বলছে না এবারে ইন্ডি জোট জিতে যাবে, ক্ষমতা এসে যাবে, এ তো হচ্ছে ঢপের চপ, এ হচ্ছে গ্যাস বেলুনের মতো ফোলানো বেলুন। আর পিনটা হচ্ছে এই ধ্যানে বসা, পিন দেওয়া মানেই শেষ, মানে ধ্যানে বসলেই শেষ, ফুস। তাই দেখছেন এদের অবস্থা। রাজনীতিগতভাবে কিন্তু এরা অনেকখানি ব্যাকফুটে আছে, তাই এরা কিন্তু ভয় পাচ্ছে। আসলে এরা হচ্ছে সব ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ভয় পাচ্ছে। মোদিজি ধ্যানে বসলেই গন্ডগোল, সনাতন ধর্মের প্রচার করলে গন্ডগোল, কেন তিনি প্রণাম করছেন গন্ডগোল, কেন তিনি রাম মন্দিরের সময় গেলেন গন্ডগোল, কেন তিনি মানে লোকসভা সংসদ ভবন যখন উদ্বোধন হচ্ছে কেন তিনি গেলেন পুজো করলেন গড়বড়। মানে এদের চোখে সবসময় খটকায়। রাজদণ্ড কেন নিয়ে আসা হয়েছে হাতে, গন্ডগোল। সনাতন ধর্মের কোনো কিছু হলেই গন্ডগোল। কেন তিনি গিয়ে আবার দেখেছেন নরেন্দ্র মোদীকে নকল করে এই রাজ্যে মুখ্যমন্ত্রী কিন্তু গঙ্গার আরতি দেওয়ার ব্যবস্থা করে দিয়ে ফেলেছেন, মানে এটা করার চেষ্টা করেছেন। আবার দেখুন আপনি পুরীর মন্দিরের আদলে, পুরীর মন্দিরের আদলে তৈরি করার চেষ্টা করছেন আর একটা মন্দির, এবং বলছেন এটা তার চেয়েও বড় হবে বলে অপমান করে দিয়েছেন। মানে ইনি সব কিছুকে বড় বড় করতে চান। এমন তিনি উন্নয়ন করেছেন যাতে নাকি সমস্ত ধর্মগ্রন্থ, সে আমাদের ধর্মগ্রন্থ বাদ দিন, আমাদের তো আর কোনো ভ্যালু নেই, আমাদের ধর্মগ্রন্থ নিয়ে যা কিছু বলা যায়। আমাদেরকে ভাগীরথী নদীতে হুমায়ুন কবিরের মতো একটা চুটপটাঙ্গা একটা নেতা এমএলএ, সেও আমাদের ভাগীরথী ভাসিয়ে দেয়। BJP র কোনোদিন উচিত হবে না এই হুমায়ুন কবির আজ নয়তো কাল আবার BJP তে আসার চেষ্টা করবে, একদম একে নেওয়া উচিত হবে না। যদি BJP একে নেয় হুমায়ুন কবিরের মতো লোককে, তাহলে BJP র বিরুদ্ধে চার পাঁচ অক্ষরে গালাগালি দিয়ে আমাকে প্রতিবেদন করতে হবে, এছাড়া আমার কাছে উপায় থাকবে না। কারণ যে বলেছে আমাদের লোকেদের, হিন্দুদের ভাগীরথীতে ভাসিয়ে দেবো ভোট না দিলে, সেই সমস্ত লোকেদের যদি BJP তে আবার নেওয়া হয়, কারণ এ হুমায়ুন কবির একবার এদিক একবার ওদিক করে, একে যদি আবার নেওয়া হয় না, তাহলে BJP র বিরুদ্ধে মা মাসি তুলে গালাগালি আমি করব। একদম ওপেন প্ল্যাটফর্মে বলছি, ইউটিউবে বসে মা মাসি তুলে গালাগালি করে দেবো। কারণ আমার ধর্মের লোকেদের যারা বলবে ভাসিয়ে দেবো, কেটে দেবো, এই যারা বলবে তাদেরকে যদি আবার BJP নিয়ে আসে, তাহলে তাদের বিরুদ্ধে গালাগালি দিতেই হবে।
গুছিয়ে গালাগালি দেবো। তাই হুমায়ুন কবিরের মতো লোকেরা এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের স্নেহধন্য হয়, উদয়নিধি স্টালিনরা মল্লিকার্জুন খাড়গের বুকে থাকে, আর এই রাজ্যের বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরু খেয়ে ইকলাখ মরলে প্রতিবাদ জানায়, আর সন্ন্যাসী মরলে চুপ করে থাকে। আর চুপ করে থাকবেই বা না কেন, বিজন সেতুর উপর সন্ন্যাসীদের পুড়িয়ে মারার ঘটনাতে সিপিএমই জড়িত থাকে। তাই এই সমস্ত করা লোকেরা এরা সবসময় Narendra Modi জি যদি ধ্যানে বসেন, গেরুয়া বসন পড়ে, এদের বুক ফাটবে এবং অনেক কিছুই ফাটবে। তাই ফাটছে বলে এদের লাফালাফি চলছে এবং এরা চিৎকার করছে। এই চিৎকার এদের অবশ্যই চলবে এবং ততদিন চলবে যতদিন না পর্যন্ত চৌঠা জুন আসছে। আর চৌঠা জুনের পরে আমাদের গলার আওয়াজে এরা ঘরে চলে যাবে, নিশ্চিন্তে যাবে, হান্ড্রেড পার্সেন্ট যাবে, টু হান্ড্রেড পার্সেন্ট যাবে। সেই দিনের পর থেকে এরা কেউ আর মুখ খুলবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। অর্থাৎ চৌঠা জুনে Narendra Modi ক্ষমতায় আসবে এবং তারপরে এদের সমস্ত এই যে সনাতন ধর্মের বিরুদ্ধে আওয়াজ সব বন্ধ হবে। আর এটা বন্ধ আমাদের সবাইকে মিলেই করতে হবে, সবাই মিলে আমাদের রাস্তায় নামতে হবে। সনাতন ধর্মকে অপমান করা, সাধু সন্ন্যাসী সন্ন্যাসীদের অপমান করা, এসব ব্যাপার বন্ধ হওয়ার দরকার আছে আমার মনে হয়। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta Today. আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার প্রতিবেদনের সঙ্গে বা আমার বক্তব্যের সঙ্গে কোথাও যদি আপনার মনে হয় আমি কোথাও ভুল বলেছি, নিশ্চয়ই জানাবেন। আমি নিশ্চয়ই ভুলটা স্বীকার করতে জানি। আমি Mamata Banerjee র মতো নই, বা আমি এই যেসব নেতা ফেতা আছে এদের মতো নই। ভুল হলে আমি ভুল স্বীকার করতে জানি, তাই আপনারা অবশ্যই জানাবেন। আর যদি মনে হয় আমি ঠিক বলেছি, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তা টুডেতেই। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমি চাইবো, আর কিছু চাইবো না। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।